হ্যালো আমার প্রিয় কাছের মানুষগণ, আসসালামু আলাইকুম, welcome back my channel. So বন্ধুরা, মাহে রমজান মাসে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। কালকে ছিল বারো তারিখ আর আজকে হলো তেরো তারিখ। তো কালকেও মাশাআল্লাহ রোজা ছিলাম, আজকেও রোজা আছি। তো সারাটা দিন কেমন কাটবে আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো, তো দেখতে হলে ভিডিওটা পুরোটা দেখবেন। তো এখন আছি আপাতত আমি বাড়িতে, এখন যাবো চার নম্বর বাজারে। চার নম্বর বাজারে গিয়ে চুলগুলো কাটাবো। বাড়ি থেকে পায়ে হেঁটে হেঁটে চলে আসলাম আমাদের পাকা রাস্তায়। সেখান থেকে আমি টোটো করে চলে যাব চার নম্বর বাজারে। আমি মন্ডল ভাইকে ফোন করলাম, মন্ডল ভাই চলে আসলো টোটো নিয়ে। এখন তার টোটো করে আমরা চলে যাব চার নম্বর বাজারে। অ্যাকচুয়ালি মন্ডল ভাই চার নম্বর বাজারে যায় সকাল সকাল, তো তার টোটো করেই আমরা যাচ্ছি। টোটো থেকে নেমে সোজাসুজি চলে আসলাম আমাদের চার নম্বর অভিভাই সেলুনের দোকানে। তো এখানে এসে দেখি আমার আগে তিনজন ছিল, মানে আমার তিন নম্বর লাইন। সচরাচর সবসময় অভিভাইয়ের দোকানে অনেক ভিড় থাকে, তো আমি কালকেই ফোন করে ডেকেছিলাম, এই জন্য আমার সিরিয়ালটা তিন নম্বরে পড়েছিল। দুই ঘন্টা অপেক্ষা করার পর আমার লাইন এসেই গেল। তো আমি তাড়াতাড়ি চুলটাকে এখন কাটাবো। ফাইনালি এক ঘন্টা লাগলো আমার চুল কাটতে। তো আমি এখন যাচ্ছি বাড়িতে পায়ে হেঁটে হেঁটে। বাড়ি এসে তাড়াতাড়ি গামছাটা নিয়ে আমি চলে গেলাম জহিরুলদার ধান খেতে, ওখানেই আজকে গোসল করব। তো এসেই দেখি জহিরুলদা তার ধান ক্ষেতের পাশেই শাক তুলতেছে। শাকটি ছিল খুদিমুনি শাক, তো খুবই টেস্টি খেতে। তো এগুলো বাজারে কিনতে পাওয়া যায় না, সচরাচর আমাদের ধান ক্ষেতের পাশেই এগুলো হয়।
দেখতে দেখতে জহিরুল দা অনেকগুলো শাক তুলে ফেলেছিল। তো আমি তাড়াতাড়ি গোসলটা কমপ্লিট করে নেবো, তারপর চলে যাবো বাড়িতে। বাড়িতে গিয়ে জোহরের নামাজটা কমপ্লিট করবো। আজকে জোহরের নামাজটা আমার বাড়িতেই পড়তে লাগবে। গোসল কমপ্লিট দিয়ে দেখি জহুরুল দা এখনও সেই শাকগুলো তুলতেছিল, তার পার্টনারকে একজন সে নিয়ে নিয়েছিল। তো দুইজন মিলে অনেকগুলো শাক তুলে ফেলেছিল। তো তাড়াতাড়ি আমি চলে যাবো বাড়িতে। বাড়িতে এসে দেখি নাটাবাড়ি থেকে একজন তার মাদ্রাসার কালেকশনের জন্য এসেছিলো আমাদের বাড়িতে। তো আমি দশটি টাকা আর কিছু চাল মাদ্রাসার জন্য দান করে দিলাম। সো এখন বাজে পাঁচটা, আমি জোহরের নামাজ কমপ্লিট করে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি পাঁচটা বেজে গিয়েছিলো। আর আজকে আমাদের ইফতারি পাঁচটা বত্রিশ মিনিটে। আমি তাড়াতাড়ি নাস্তাগুলো রেডি করে চলে যাব মসজিদে। আর আজকে নাস্তায় ছিল বুট, মুড়ি, খেজুর, আঙ্গুর এবং কলা। তো আমি ইফতারি নাস্তা এবং পানি নিয়ে চলে যাব মসজিদে। আজকে আমাদের ইফতারিটা হবে পাঁচটা বত্রিশ মিনিটে, এখন বাজে পাঁচটা কুড়ি মিনিট। আমি পায়ে হেঁটে যাব মসজিদে। আমাদের মসজিদ আমাদের বাড়ি থেকে পায়ে হেঁটে যেতে লাগে দুই থেকে তিন মিনিট। এটা ছিল আমাদের মসজিদের বাইরের ভাগটা। তো আমি এখন চলে যাব মসজিদের উপরে। এখানে এসেই দেখি নাস্তার জন্য সব রেডি করা হচ্ছিলো। তো এখানে সবারই বাড়ির নাস্তা একসঙ্গে ঢালা হয়, তারপরে এটাকে মেখে সবারই মাঝে বন্টন করে দেওয়া হয় যতজন লোক আসে এখানে ইফতারি করতে। তো চলো আমরা তাড়াতাড়ি ইফতারিটা আজকে কমপ্লিট করে নিই।
ফাইনালি নাস্তা দেওয়া কমপ্লিট। আর ইয়াকুবদার সঙ্গে আমার অনেকদিন পরে আজকে মসজিদে দেখা হলো। আমরা তাড়াতাড়ি নাস্তা খেয়ে আমরা মাগরিবের নামাজের জন্য চলে আসলাম মসজিদের ভিতরে। এটা ছিল আমাদের মসজিদের ভিতরের অংশটা। মাগরিবের নামাজটা কমপ্লিট করে তারপর আলতাফ চাচার সঙ্গে কিছু পার্সোনাল কাজ আমরা এখানে সেরে নিলাম, সারাদিনে যেটা আমরা করতে পারিনি। তো বাড়িতে এসেই খাওয়া দাওয়া করতে বসে গেলাম। খাওয়া দাওয়ার মধ্যে ছিল লাউ আলু ভর্তা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।